হ্যাঁ, আমি ক্যাডবেরি খাবো, আমি ক্যাডবেরি খাবো, হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
ক্যাডবেরি খেতে হবে না।
হ্যাঁ না, খাবো খাবো, আমার দাও দাও, আমি খাবো খাবো।
না না।
হ্যাঁ খাবো খাবো, দাও না দাও না। এই মিষ্টু, কি হয়েছে তোমার? বেবি কাঁদছে কেন?
ক্যাডবেরি খাবে, ক্যাডবেরি খাবে,
ক্যাডবেরি খাবে, ক্যাডবেরি খাবে বলছে, তো ওকে একটু দাও।
খেতে পোকা হবে।
ও দাঁতে পোকা হবে খেলে? ও তাহলে ওকে দেবে না। আমি খাবো, আমি খাবো, আমি খাবো খাবো, ক্যাডবেরি খাবো। দেখো কেমন করে কাঁদছে, দেখো ক্যাডবেরি খাবো বলে বলে কাঁদছে, দেখো।
না না, খেতে হবে না।
বাবা, ওকে ওরকম বকছো, একটুখানি দাও না, কিছু হবে না।
না, সকালে সিং হয়েছে।
কি তোমার শিং হয়েছে? কই এ বাবা, হাত সরাও, দেখি দেখি দেখি। তাই তো বাবা, কি ভয় করছে। মিষ্টুর তো বড় বড় দুটো শিং উঠেছে, কি হবে? ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তো মিষ্টু, তাই তো বাবা, মিষ্টু শিং উঠেছে। মিষ্টু, তাহলে তোমার তো শিং হয়েছে, ডাক্তারের কাছে যেতে হবে তো। চলো চলো ডাক্তারের কাছে যাই। এ বাবা, ওটা কি? ওটা প্লাস্টিকের খেলনা, আর তুমি বলছো শিং হয়েছে? উল্লু বানায়া, তুমি আবার বলছো উল্লু বানায়া। হ্যাঁ, মিথ্যে করে শিং করে উল্লু বানায়। ধর ধর মিষ্টুকে ধর। কি হয়েছে মিষ্টু, তুমি কাঁদছো কেন?
এই তো আমার সানগ্লাস ফ্যান হয়ে গেছে, আমি কি করে দাদুন বাড়ি যাবো?
কি হয়েছে কি হয়েছে? তোমার সানগ্লাসটা ভেঙে গেছে, তুমি কি করে দাদুন বাড়ি যাবে? কই দেখি দেখি দেখি। আচ্ছা কেঁদো না কেঁদো না কেঁদো না, দাঁড়াও, এই দেখো তোমার জন্য আমি নতুন সানগ্লাস এনেছি, দেখেছো? নাও নতুন সানগ্লাসটা নাও। কেমন হয়েছে? কেমন হয়েছে? দারুণ হয়েছে।
চলো চলো বাইক পালো।
ও এবার বাইকে করে তুমি তাহলে দাদুন বাড়ি যাবে? ঠিক আছে যাও, টাটা। ও মিষ্টু, একটু শোনো, এ নাও 10 টাকা দিচ্ছি। শোনো শোনো, 10 টাকা দিলাম, দোকান থেকে আমার জন্য একটা ডিম এনে দাও, তোমাকে সিদ্ধ করে দেবো, ঠিক আছে? কই ডিম নিয়ে এসছো? বাবা, মিষ্টু আমার একটা কাজ করে দিল, যাক আজকে মিষ্টু আমার একটা কাজ করে দিল। এ বাবা, এই ফাটা ডিম তুমি আনলে আমার জন্য? দুষ্টু মেয়ে, আমি একটা ডিম আনতে বলেছি, দেখো দেখো মেয়েটা আমার জন্য ফাটা ডিম এনেছে। এই এই ধর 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 ধর, ফাটা ডিম আনা, ধর ধর ধর।